বিটার লিফ গাছ আমাদের মানবদেহের একুশটা উপকারিতা করে। আমি বাংলাদেশে এই গাছটি কালেকশন করেছি আমাদের দেশের মানুষ যেন বিভিন্ন রোগ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন মুক্ত করেন এবং গাছের মধ্যে আল্লাহ অনেক পদের গুণাবলী দিয়েছেন, সেটা যদি আমরা সঠিকভাবে খেতে পারি ইনশাল্লাহ আমরা সেই গুণাবলী পাবো।
দর্শক, এই সেই ফল যেটা খাওয়ার পরে টক জাতীয় যে কোনো জিনিস খেলে সেটা মিষ্টি লাগবে, এই কারণে এটার নাম হচ্ছে মিরাক্কেল। এই সেই জাদুকরি গাছ যেটার নাম হচ্ছে বিটার লিফ। এটার এত বেশি ঔষধি গুণাগুণ রয়েছে। আমি এখন এই জাবাটিকা ফলটা খেয়ে দেখবো এটা কেমন। বিসমিল্লাহ। ওরে ভাই, মাথা নষ্ট, সত্যি অসাধারণ এই ফল। মানে মুখে দেওয়ার পর এটা টেস্ট যে এতটা দুর্দান্ত হতে পারে। তা আপনার এখানে আমরা বেশ কিছু কাঠগোলাপ দেখলাম, একটু আমাদেরকে বলবেন।
আমার গ্রিনল্যান্ড নার্সারিতে বর্তমানে বাইরের কালেকশনের ষাটটি প্রজাতি রয়েছে।
অনেকে হচ্ছে যে পদ্ম শাপলার দাম সম্পর্কে জানতে চাইছেন এবং কোন নার্সারিতে পাওয়া যায়। তো গ্রিনল্যান্ড নার্সারিতে আসলে আপনারা পদ্ম শাপলা নিতে পারবেন।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে বৃক্ষমেলার নবম ভ্লগে স্বাগতম জানাচ্ছি। বৃক্ষমেলার প্রত্যেকটা ব্লগে আমি নিত্য নতুন কিছু দেখানোর চেষ্টা করি। আজকেও এমন কিছু বৃক্ষের সাথে আপনাদের পরিচয় করাবো যেগুলো যেমন দুর্লভ তেমনিভাবে সেগুলোর গুণাগুণ বৈশিষ্ট্য অনন্য। তো আজকের ব্লগে প্রথমে দেখাবো গ্রিনল্যান্ড নার্সারি, এরপর gazi nursery.
দর্শক, আমরা আছি এখন গ্রিনল্যান্ড নার্সারিতে, এই যে দেখতে পাচ্ছেন। আর উনি হচ্ছেন মোহাম্মদ হারুনুর রশিদ, গ্রিনল্যান্ড নার্সারির ওনার। তো ওনার এখানে এমন একটা স্পেশাল বৃক্ষ আমরা দেখলাম যেটা বৃক্ষমেলা এখনো দেখি নাই, এবং এটার স্বাস্থ্য উপকারিতা, তারপরে মেডিকেল বেনিফিট, এটা আমি ওনার মুখ থেকে শুনবো যে এই বৃক্ষের কি কি উপকারিতা আছে। এটার স্টল নাম্বার হচ্ছে আটাত্তর। তো চলুন এখন ভাই আমাদেরকে ওই বৃক্ষটার সাথে পরিচয় করাবে।
এখানে অনেক জাতের ক্যাকটাস দেখতে পেলাম। আমরা প্রথমে নার্সারি মালিকের কাছ থেকে ক্যাকটাসের দাম সম্পর্কে জানবো।
আমার এই যে ঝিন্নু ভ্যারাইটির এগুলা এগুলো আমি দুশো পঞ্চাশ থেকে তিনশো টাকা, এগুলা দুশো দুশো করে বিক্রি করি, এগুলা আড়াইশো করে বিক্রি করি। এটাও জিন্নু, এটা ইয়েলো ফুল হয়, হলুদ ফুল হয়। এখানে অনেক প্রজাতি আছে, অনেকটাতে ফুল হয়। এই এগুলা বাহারি জাতীয় গাছ যদিও, এগুলো খুব সুন্দর ঘরের বারান্দা ভিতরে ভালো থাকে এবং মাঝে মধ্যে আলোতে দিতে হয়। আর জেব্রা সাকুলেন্টগুলো আমার আমার অনেক পুরনো, এগুলা আমি পাঁচশো করে বিক্রি করি।
এগুলোর দাম কত? পাঁচশো করে। খুব
এটা এটা সাকুলেন্ট ভ্যারাইটি, এগুলা চারশো করে বিক্রি করে।
হ্যাঁ ভ্যারাইটি, এগুলো সাকুলেন্ট ভ্যারাইটির, এটাতে কিন্তু ফুলও হয়।
এটাতে আবার ফুলও হয়।
তো এগুলো কত করে বিক্রি করতেছেন?
এগুলা এগুলা হলো চারশো টাকা।
এগুলো চারশো টাকা। ভাইজান, আমার ভিডিওতে আমার দর্শকরা কাঠগোলাপ নিয়ে অনেক কমেন্টস করছে যে তারা কাঠগোলাপের চারার দাম জানতে চাইছে, কত ভ্যারাইটির কাঠগোলাপ আছে। তা আপনার এখানে আমরা বেশ কিছু কাঠগোলাপ দেখলাম, একটু আমাদেরকে বলবেন।
আমার গ্রিনল্যান্ড নার্সারিতে বর্তমানে বাইরের কালেকশনের ষাটটি প্রজাতি রয়েছে, ষাটটি জাত রয়েছে। এর ভিতরে আপনার সেটা পলিব্যাগের রেট হলো এক হাজার থেকে পনেরোশো, আর আপনার জিও ব্যাগের রেট হলো তিন হাজার থেকে চার হাজার। দামে বড় গাছ যেগুলা ছয় ফিট সাত ফিট, ওগুলোর রেট হলো পাঁচ হাজার।
এখন আমরা হারুন ভাইয়ের কাছ থেকে জানবো তার সেই জাদুকরী বৃক্ষের সম্পর্কে, যে এই গাছের এত গুণাগুণ কেন, বা এটা কি এমন বৃক্ষ যেটা আর কারোর কাছে নাই, ওনার কাছে আছে। হারুন ভাই আমাদের একটু বলবেন এবং কোন গাছটা দেখাতে যাচ্ছেন।
জি, এটা এটার নাম হলো বিটার লিফ, ইংলিশে বিটার লিফ বলে, যদিও এটা গাছটা সাউথ আফ্রিকা থেকে কালেকশন করা হয়েছে। এটা বাংলাতে এটা তিতো পাতা। এই গাছটি আমাদের মানবদেহের একুশটা রোগের উপকারিতা কাজ করে। বিটার লিফ কুইনাইন সমৃদ্ধ এবং বেটার লিফে ফাইবার থাকার কারণে আমাদের খাদ্যস্থলী, লিভারের যে সমস্যা, গ্যাস্ট্রিকের সমস্যা দূর করে এবং আমাদের হার্ট পরিষ্কার করে, ক্লিয়ার, ফুসফুসি ক্লিয়ার করে। ফুসফুসিতে যদি আমাদের কোনো ই থাকে সে ফুসফুসিটাকে পরিষ্কার করে এবং আমাদের যে থাই রোগ হয়, অনেকের প্যারালাইসিসের মতো সমস্যা হয়, সেই থাই রোগ দূর করে। এরকম একুশটি উপাদানিতা আছে একজন মানুষের দেহের জন্য। এই গাছটি খেতে হবে ব্লেন্ডার করে পাতা সোপের মতো, জোসের মতো খেতে পারেন। এবং এই বেটার লিফটি আপনার ডাটা এবং এই সবগুলো খাওয়া যাবে, কচি ছাবাইয়া খাওয়া যাবে, কেউ দুই তিনটা করে পাতা খেতে পারেন। এবং সবচেয়ে আরেকটা গুণাবলী যেটা সবচেয়ে ভালো সেটা হলো যে এই পাতা আপনার যে অস্থিরতা দূর করবে। আপনি রাত্রে দুইটা তিনটা পাতা চিবিয়ে খেয়ে শুয়ে পড়েন এবং আপনার ক্লান্তি চলে আসবে, আপনার আরাম চলে আসবে, আপনার ঘুম চলে আসবে। এই বেটার লিফ গাছ আমাদের মানবদেহের একুশটা উপকারিতা করে এবং আমি বাংলাদেশে এই গাছটি কালেকশন করেছি। আমাদের দেশের মানুষ যেন বিভিন্ন রোগ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন মুক্তি করেন এবং গাছের মধ্যে আল্লাহ অনেক পদের গুণাবলী দিয়েছেন, সেটা যদি আমরা সঠিকভাবে খেতে পারি ইনশাল্লাহ আমরা সেই গুণাবলী পাবো। এই বেটার লিফ খুবই ভালো মানের একটি গাছ। আমরা এবার গ্রিনল্যান্ড নার্সারিতে এবার মার্কেটিং করতেছি। আমরা বড় গাছের রেট দিয়েছি তিনশো টাকা, ছোট গাছের রেট দুইশো টাকা।
এখানে বড় গাছ কোনটা, ছোট গাছ কোনটা?
এটা হলো বড় গাছ আট আট প্যাকেটে, আর এটা হলো ছোট গাছ।
হুম। এখন এই গাছগুলোর, এই বড় গাছের বয়স কতদিন হয়েছে?
এগুলা এক বছর হয়েছে আর এগুলা ছয় মাস হয়েছে।
হুম। এগুলো এক একটা গাছ কত বড় হয়?
এগুলা ম্যাক্সিমাম চার ফিট পাঁচ ফিটের মতো, এর উপরে হয় না।
হুম।
এবং এটাতে খুব সুন্দর একটা ফুলও আসে। ফুলটা হলো আপনার সাদা, কিন্তু ফুল ফুলের মধ্যে খুব সুন্দর সেন্ট হয়।
তো এটা আপনি কোন জায়গা থেকে সংগ্রহ করছেন? এটা কি আমাদের দেশীয় কোনো?
এটা এটা অ্যাকচুয়ালি আমরা এটা বাইরে থেকে যদি আমার রিলেটিভের মাধ্যমে সংগ্রহ করছি, উনি সাউথ আফ্রিকাতে কালেকশন করছে।
হুম। আর এটা খাওয়ার নিয়মটা কি? পাতাগুলো কিভাবে খাইতে হয়? খেতে পারবে?
হ্যাঁ, এটা আপনি দুই তিনটা পাতা ছিঁড়ে যদি তিন চারটা পাতা ছিঁড়ে আপনি ব্লেন্ডার করে খেতে পারেন, আর যদি না হয় আপনি ওয়াশ করে ধুয়ে পাতাটা চিবিয়ে খেয়ে পানি খেতে পারেন।
হুম।
আপনি প্রথম তিতো লাগবে, এক মিনিট পরে আপনার মুখটা একটু মিষ্টি মিষ্টি ভাব আসবে। প্রথম তিতো লাগবে, এটা তিতো, এই পাতাটাই তিতো।
হুম,
আর এটাতে ফাইবার, কুইনাইন এবং vitamin vitamin B, vitamin A এবং vitamin E, vitamin B one, vitamin B বারো রয়েছে। এটা এই গাছটার পাতাতে ফাইবার রয়েছে, যার কারণে মানুষের দেহের জন্য একটি খুব গুণাবলী গাছ।
thank you, thank you ভাইজান। এই সেই জাদুকরি গাছ যেটার নাম হচ্ছে বিটার লিফ। এটার এত বেশি ঔষধি গুণাগুণ রয়েছে যেটা আসলে বলা যায় যে, এবং খুবই রিজনেবল প্রাইসে এটা পাওয়া যায়। তো এটা আমার মনে হয় আমাদের সবার বাসা বাড়ির কালেকশনে রাখা দরকার। এটা হচ্ছে বিটার লিফের ফুল, এরকম সাদা ফুল হয় আর ফুলটা খুব সেন্ট সমৃদ্ধ একটা ফুল। গ্রিনল্যান্ড নার্সারিতে এসেও মিরাক্কেল ফলের দেখা পেলাম। এই যে এটা হচ্ছে মিরাক্কেল ফলের গাছ, এটা থাইল্যান্ডি একটা ফল। ভাইজান এটা কত করে বিক্রি করতেছেন?
এগুলা এগুলাতে ফুল ফল চলে আসে, এগুলার প্রাইস পাঁচশো টাকা, আর বড়গুলা ওগুলা চার হাজার করে।
হুম,
ওগুলাতে ফল ছিল, ফল হ্যাঁ ফল ছিল, আবার ফল আসবে এখন।
এটা মনে হয় ফল ছিল তাই না? হ্যাঁ। আচ্ছা, এই ফলটা খেতে কিরকম?
এই ফলটা আপনার মুখে দিলে অনেকটা মজা মজাদার এবং বিভিন্ন রকম টেস্ট। এই ফলটা খাওয়ার পরে আপনি লেবু অথবা যে কোনো জিনিসে খাবেন, আপনার কাছে মনে হবে যে আপনি মিষ্টি খাচ্ছেন, এরকম মিষ্টি হয়। কারণ মিরাক্কেলের এটাই ফান, যে একটা মিরাক্কেল ফল খেয়ে আপনি যদি টক জাতীয় কিছু খান, সেটা আপনার কাছে অনেক মিষ্টি লাগবে।
দর্শক, এই সেই ফল যেটা খাওয়ার পরে আপনি টক জাতীয় যে কোনো জিনিস খেলে আপনার কাছে সেটা মিষ্টি লাগবে। এই কারণে এটার নাম হচ্ছে মিরাক্কেল। এটা থাইল্যান্ডি একটা ফল, এটা খেতেও খুব মিষ্টি, আর এটা খাওয়ার পরে যে কোনো টক জাতীয় জিনিস খাবেন সেটাও মিষ্টি হয়ে যাবে। এটা বড় গাছের দাম হচ্ছে চার হাজার টাকা, আর ছোট চারার দাম হচ্ছে কত করে?
একশো টাকা।
পাঁচশো টাকা।
যেগুলো ছোট গাছের ফুল আছে, এই যে এই যে এই যে
এই যে এটা হচ্ছে মিরাক্কেলের ফুল। তো এগুলা কিন্তু ফুল চলে আসছে।
হুম ফুল চলে আসে।
এটা বয়স কত হবে?
এগুলা কত, এক বছর, এক বছরের মতো।
এক বছরের মতো বয়স হয়েছে। এগুলাতে অলরেডি ফুল চলে আসছে এবং ফলও আসবে। দর্শক, আমরা এর আগে একটা ভিডিওতে জাবাটিকা গাছটা দেখাইছিলাম, কিন্তু ফল সহ দেখাইতে পারি নাই, যেটাকে বলা হয় হচ্ছে ব্রাজিলিয়ান আঙ্গুর। এটা হচ্ছে একটা ব্রাজিলিয়ান ফল। এটা দেখেন, দেখতে কিছুটা অরবরই বা আমলকির মতো। এগুলো হচ্ছে যে কাঁচা ফল, আর এই পাকলে এরকম কালো হয়। তো এটা এখনো ভালোভাবে পাকে নাই, আরো কালো রং ধারণ করবে। এটা খেতে কিরকম ভাইজান?
এটা খেতে খুব মজাদার একটি ফল।
হুম
এটা আপনার মুখে দিলে মনে হয় যে আপনি একটা ভালো জিনিস খেয়েছেন, এখন আপনার জিহ্বার মধ্যে বা মুখে আপনার বিভিন্ন টেস্ট লাগবে।
হুম
যেমন আমরা অন্য অন্য ফল খেলে একরকম টেস্ট পাই, এটা খেলে একটু অন্যরকম একটা টেস্ট আছে ভালো।
এটা এই ফল সহ গাছটার দাম কত রাখতেছেন?
এগুলার দাম হলো পঁয়ত্রিশ হাজার, তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার।
হুম,
আর এটা ফলি ব্যাগের গাছ হলো পাঁচশো করে।
তো যাদের হচ্ছে যে ফলসহ গাছ নেওয়ার সামর্থ্য নাই, তারা তাদের জন্য আছে চারা গাছ। চারা গাছ নিতে পারবেন হচ্ছে পাঁচশো টাকার মধ্যে। ওটা কি বীজ থেকে করছেন না কলম?
না, ওগুলা আপনার কলমেরও আছে, বীজেরও আছে।
হুম
তবে এটা জাবাটিকা ফল দুই তিন বছরের ভিতরে চলে আসে, ওটা অনেক সময় লাগে না।
হুম
আমার এটাও বীজের গাছ, আমি এটা বীজ থেকে করেছি। এটাও আপনার দুই আড়াই বছরে গাছটা ফল চলে আসছে। না, পাকে নেই, তারপর আপনি টেস্ট করে দেন।
না তাহলে থাক পাইলেন না। আমরা তারপরেও উনি আমাকে একটা ফল অফার করতেছে খেয়ে দেখার জন্য। তো এই হচ্ছে জাবাটিকা। আমি এখন এই জাবাটিকা ফলটা খেয়ে দেখবো এটা কেমন। বিসমিল্লাহ। ওরে ভাই, মাথা নষ্ট, সত্যি অসাধারণ এই ফল। মানে মুখে দেওয়ার পর এটা টেস্ট যে এতটা দুর্দান্ত হতে পারে, মানে আমাদের দেশে এটা দেখলে যে কেউ মনে করবে যে এটা বন্য কোনো ফল, ধুর এটা মানুষ খায় নাকি। এত রসালো, এত সুস্বাদু। ভিতরে ছোট ছোট দুই তিনটা বিচি আছে, সুন্দর একটা স্মেল। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই দারুণ একটা ফল খাইলাম, আলহামদুলিল্লাহ। এই যে দেখেন, এটাই হচ্ছে জাবাটিকা ফল। গাছে ঠিক এরকম ভাবে ধরে, মানে পুরা গাছের ডালে ডালে ফল ধরে। মানে এটা পুরা গাছের একদম গোড়া থেকে শুরু হয়ে গাছের ফুল বডিতে হচ্ছে যে ফল থাকে। অনেকে হচ্ছে যে পদ্ম শাপলার দাম সম্পর্কে জানতে চাইছেন এবং কোন নার্সারিতে পাওয়া যায়। তো গ্রিনল্যান্ড নার্সারিতে আসলে আপনারা পদ্ম শাপলা নিতে পারবেন। কত করে বিক্রি করতেছেন এগুলো? কি কি আছে এখানে?
এগুলো এখানে আমার কাছে তিনটা কালার আছে, সাদা আছে, লাল আছে এবং গোলাপি আছে। এই যে এটা হলো গোলাপি,
এগুলো হচ্ছে পদ্ম।
হ্যাঁ পদ্ম, এটা সাদা, আর এটা হলো একটু কড়া লাল হবে।
হুম হুম
এগুলোর প্রাইস হলো আড়াই থেকে তিন হাজার টাকা। আর এখানে আমার কাছে থাই ভ্যারাইটির অনেকগুলো শাপলা রয়েছে। এই শাপলাগুলো হলো পনেরোশো করে।
এই হচ্ছে থাই ভ্যারাইটির শাপলা। তো থাই ভ্যারাইটি এই শাপলাগুলো হচ্ছে পনেরোশো করে। আর পদ্ম আছে তিন কালারের, সাদা, একটু লাল, এটা আরো কড়া লাল হবে, এরপর হচ্ছে গোলাপি পদ্ম। এগুলো হচ্ছে কত করে বলছিলেন?
এগুলো তিন হাজার, তিন হাজার থেকে আড়াই হাজার।
তিন হাজার করে, আড়াই থেকে তিন হাজার। এটা আপনি আসার পরে দামাদামি করে কিনতে পারবেন। এই নার্সারির লোকেশন হচ্ছে গৌরীপুর আশুলিয়াতে। এটা হচ্ছে তাদের ফোন নাম্বার। এখানে কি কি আছে?
এটা হলো হাওয়াই প্লান্ট, এটা হলো সেন্সেভেরিয়া, আর এটা হলো সাকুলেন্ট।
হুম এই তিনটে সহ এটার টপ কত করে?
তিনটার সময় টপ এগুলো বিক্রি করতেছি আমরা ছয়শো টাকা।
ছয়শো টাকা। এই যে এটা হচ্ছে সেন্সিভেরিয়া, এগুলো হচ্ছে আটশো থেকে এক হাজার, এবং রুম টেম্পারেচার এগুলো খুব ভালো থাকে।
এগুলো রুমে খুব ভালো থাকে, রুমে ঘরের ভিতরে অক্সিজেন
দর্শক, আমরা শুরু করতে যাচ্ছি gazi nursery থেকে। এটার স্টল নাম্বার হচ্ছে উনআশি। এখানে আমরা ফুল ফলের গাছ দেখব, কুরিয়ারে তাদের কি সার্ভিস দেয়, এছাড়া ছাদ বাগানের ক্ষেত্রে তারা কি ধরনের সহায়তা করে, সবকিছুই শুনবো। তো চলুন গাজী নার্সারিটা ঘুরে দেখি। দেশি বিদেশি বিভিন্ন জাতের আম গাছ এখানে হচ্ছে তিনশো থেকে তিন হাজার পর্যন্ত।
এখানে জাম্বুরা আছে, কমলা আছে, মালটা আছে।
হুম, সব আড়াইশো, তিনশো, চারশো এরকমের মধ্যে।
হ্যাঁ, আড়াইশো তিনশো চারশো আছে।
এখানে এই পাশটাতে হচ্ছে সব বিদেশি ফল, ম্যাঙ্গোস্টিন, তারপর কাজু বাদাম, লাল আঙ্গুর, মাম্মি সফেদা, অ্যাবিউ, ডুরিয়ান, বারোমাসি কাঁঠাল, নাশপাতি, অ্যাভোক্যাডো, আপেল, থাই লঙ্গান, সবগুলোই হচ্ছে চারশো থেকে এক হাজার পনেরোশোর মধ্যে। গাছের সাইজ এবং গাছের বয়স অনুযায়ী হচ্ছে এই দামটা ভ্যারি করে। এটা হচ্ছে gazi nursery, স্টল নাম্বার উনআশি, ঠিক মহানন্দা নার্সারির পাশেই। এখন আমরা গাজী নার্সারির ইনডোর প্ল্যান্টসগুলো দেখবো দাম সহ। ভাইয়া, এটার নাম কি?
এখন জিজি প্লান্ট।
জিজি প্ল্যান্ট।
জি,
জিজি প্ল্যান্ট কত করে?
এগুলো চারশো টাকা করে।
এটা হচ্ছে চারশো টাকা। তারপর লাকি ব্যাম্বু,
লাকি বাম্বু এখানে আপনার ডাবল বেনি যেগুলো, এগুলো হচ্ছে তিনশো পঞ্চাশ, সিঙ্গেল আছে দুইশো পঞ্চাশ, আর তিনটার যেটা আছে ওটা হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা।
হুম, এটার দাম কত করে?
এটা হচ্ছে ছয়শো টাকা।
এটা ছয়শো টাকা, ছোটটা
এটা এটা হচ্ছে চারশো টাকা।
চারশো টাকা। তারপর এই ক্যাকটাসটার নাম কি?
এটা হচ্ছে moon cactus,
Moon cactus. Moon cactus কত করে?
এটা হচ্ছে পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা করে। তারপর এখানে
এখানে হচ্ছে আপনার ক্যালাথিয়া আছে, বড় সাইজের গাছ,
এটার নাম হচ্ছে ক্যারাথিয়া, এটার দাম
এগুলো হচ্ছে পনেরোশো টাকা করে।
পনেরোশো টাকা করে। এখানে অনেকগুলো লাকি ব্যাম্বু বড় বড় সাইজের দেখতে পাচ্ছি। এই বড়গুলো কত করে বিক্রি করতেছেন?
বড় এগুলো দুই হাজার টাকা আছে, পনেরোশো আছে, এক হাজার আছে, বিভিন্ন সাইজের বিভিন্ন দামের আছে।
আচ্ছা, বুঝতে পারছি। একবার সর্বনিম্ন হচ্ছে যে দুইশো থেকে।
জি, দুইশো পঞ্চাশ টাকা থেকে সর্বনিম্ন।
তো লাকি ব্যাম্বু এখানে একদম দুইশো থেকে সর্বোচ্চ তিন হাজার, চার হাজার, এটা সাইজ অনুযায়ী দামটা ডিপেন্ড করে। বনসাই
বনসাই এখান থেকে আপনার পাঁচ হাজার থেকে শুরু করে চোদ্দশো টাকা পর্যন্ত আছে।
পাঁচ হাজার থেকে শুরু করে চোদ্দশো পর্যন্ত। এগুলো তো মানে আপনাদের দাম বলতেছেন, কিন্তু তো দামাদামি করা যাবে, তাই না?
হ্যাঁ, দামাদামি করা যাবে।
দর্শক, এখানে ভিডিওতে ওনারা জাস্ট একটা দামের আইডিয়া দিচ্ছে, আপনারা আসার পর পছন্দ অনুযায়ী হচ্ছে দামাদামি করে কিনতে পারবেন। এরপর হচ্ছে জবা, থাই জবা, এগুলা একশো পঞ্চাশ টাকা করে।
থাই জবা একশো পঞ্চাশ টাকা করে।
এরপর এখানে আর কি আছে? এগুলা
এগুলো পাতা বাহার,
সব, এগুলো হচ্ছে সব পাতাবাহার। পাতাবাহার এগুলো কোনটা কত?
এগুলো দেড়শো টাকা করে, যেটাই নেন দেড়শো টাকা আছে। আচ্ছা, মাল্টি গ্রাফটের বাগান বিলাস আছে, চিলি জাতের,
এটা হচ্ছে মাল্টি কালার বাগান বিলাস, এটা কত করে?
আচ্ছা পঁচিশশো টাকা।
আর এমনি এগুলার চারা কত করে?
চারা আমার কাছে নেই, চারা আপনার পাঁচশো থেকে এক হাজার টাকার ভিতরে আছে।
হুম, এটা কোন বাগান বিলাস? এটা
এটা হচ্ছে থাই ড্রপ বাগান বিলাস,
এটা হচ্ছে থাই বাগান বিলাস, এটার দাম
এটা বারোশো টাকা।
বারোশো টাকা। এটার নাম কি?
এটা হচ্ছে মসুন্দা, হোয়াইট মসুন্দা, জি তিনশো টাকা।
এটা হোয়াইট মোসন্দা, এটার দাম তিনশো টাকা।
এটা কি
এটা চায়না টগর,
চায়না টগর কত করে?
চায়না টগর একশো টাকা, রঙ্গন একশো পঞ্চাশ টাকা, গোলাপি মিনি রঙ্গন।
তারপরে রঙ্গন, রঙ্গন একশো পঞ্চাশ টাকা। দর্শক, এটা হচ্ছে যে সেই বিখ্যাত মধুমালতী গানের সেই মধুমালতী ফুল। এটা কত করে?
এগুলো হচ্ছে দুই হাজার টাকা। আর ছোট প্যাকেট পাওয়া যায় আপনার পাঁচশো আর এক হাজারের ভিতরে, মানে পাঁচশো থেকে এক হাজারের ভিতরে ছোট প্যাকেট আছে।
ছোট প্যাকেট হচ্ছে পাঁচশো থেকে এক হাজার, আর এই টব এবং ফুল সহ এটার দাম হচ্ছে দুই হাজার টাকা। এটার সেন্ট অন্য রকমের, খুব মিষ্টি একটা স্মেল আছে এটার মধ্যে। এবার আমরা ফল গাছের দাম জানবো। এটা হচ্ছে পাকিস্তানি আনার, যেটা খুব বড় বড় সাইজের হয়। এখানে একটা আছে, এটা বেশ বড় সাইজের, এক একটা গাছে ভালোই ডালিম ধরছে। তো ফল সহ নিলে কত করে?
ফল সহ এগুলো নিলে আপনার আট থেকে দশ হাজার টাকার ভিতরে, আর যদি ছোট প্যাকেটের চারা নেন তিনশো থেকে পাঁচশো টাকার ভিতরে।
হুম, ফল সহ নিলে আট থেকে দশ হাজার, আর ছোট প্যাকেট নিলে হচ্ছে তিনশো থেকে চারশো টাকা পাকিস্তানি আনার। এখানে জয়তুন দেখতেছি না, এটা এটা হচ্ছে এদের জয়তুন, অলিভ অয়েল তেল যে গাছ থেকে তৈরি করে।
হ্যাঁ, এটা হচ্ছে জয়তুন,
তো এটা কত করে চারা গাছ?
এটা আপনার তিনশো টাকা করে রাখবো।
দর্শক, এখানে কিন্তু এটা দামটা কম পাইছি আরেক জায়গায়।
এখানে আমাদের এখানে আপনি আসলে সব রিজনেবল প্রাইসে পাবেন।
হুম হুম
আর আমার গতবারের ভিডিও আপনারা দেখছেন, হ্যাঁ, সেক্ষেত্রে আপনারা অনেক আসছেন আমার বাগানে, আসলে আপনারা আরো কমে পাবেন। সেটা হচ্ছে সবচেয়ে আমাদের বাগান হচ্ছে হলো আশুলিয়া, আপনার চারাবাগ নেমে অল্প একটু সামনে গেলে পলমল গার্মেন্টস, গার্মেন্টসের পশ্চিম পাশে gazi nursery.
আপনাদের বাগানটা কোথায়? হুম আচ্ছা, আমরা এখানে এই যে গাজী নার্সারির কার্ডের নাম্বার সহ দেখাই দিলাম আপনাদেরকে। এই যে এখানে দুইটা নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ, বিকাশ সবকিছুই। আর আপনারা কি কুরিয়ারে ডেলিভারি দেন?
আমরা কুরিয়ারে ডেলিভারি দেই, ওটা হচ্ছে লোক আপনার গাছ বুঝে আর কি, যদি মোটামুটি ভালো গাছ হয় তাহলে আমরা কুরিয়ার
হুম, মানে কত টাকার কিনলে আপনারা কুরিয়ারে ডেলিভারি দেন?
ধরেন পনেরো বিশ হাজার টাকার গাছ কিনলে আমরা কুরিয়ার করি।
হুম
আর যদি লোক আপনার তার থেকে কম করে আস মানে নেয় তাহলে বাগান আইসা পছন্দ করে নিয়ে যাবে। আর যদি কেউ বলে যে ছাদ বাগান করবে, আমরা ছাদ বাগান করে দিয়ে আসি। কেউ যদি বলে রিসোর্ট করবে, ল্যান্ডস্কেপসেরও সব কাজ করি আমরা।
হুম ছাদ বাগানের ক্ষেত্রে আপনারা কি কি ধরনের সহায়তা করেন?
ছাদ বাগানের আমাদের একটা প্যাকেজ আছে, সেটা হচ্ছে লোক আপনার পঞ্চাশটা টপের একটা প্যাকেজ। সেখানে আপনার ড্রাম থাকবে লোক আপনার বিশটা, তারপর হচ্ছে জিও ব্যাগ থাকবে দশটা, আর বিভিন্ন টপ টুপ দিয়ে সাজানো। ওই সেক্ষেত্রে মনে করেন যে আপনার ষাট থেকে সত্তর হাজার টাকার মধ্যে কমপ্লিট হয়ে যায়, পুরো ছাদ বাগান কমপ্লিট হয়ে যায়।
হুম আচ্ছা,
তারপরে মনে করেন ওগুলি তো আমাদের চয়েসে করবো, তারপর আপনার যেটা যেটা পছন্দ হবে খুচরা খুচরা নার্সারি থেকে করলে আপনি মানে এক দুই মাসের ভিতরে আপনার নার্সারিটা পুরো মানে ছাদ বাগানটা কমপ্লিট হবে।
হুম, এগুলা কি মালটা?
জি, এটা ভিয়েতনামি মাল,
ভিয়েতনামি মালটা, এটার দাম বলেন।
এগুলো পঁচিশশো টাকা করে,
এগুলো ফল সহ টবের চারা হচ্ছে পঁচিশশো টাকা, আর শুধু চারা গাছ নিলে তিনশো থেকে চারশো।
তিনশো থেকে চারশো টাকার ভিতরে।
পিঙ্ক লঙ্গান, এই পিঙ্ক লঙ্গানের চারা কত?
এটা হচ্ছে পঁচিশশো টাকা ড্রাম সহ। ছোট গাছ নিলে আমাদের কাছে পনেরোশো টাকায় পাবেন ফুল সহ।
হুম, ছোট গাছ ফুল সহ পনেরোশো টাকা। থাই সফেদা
হ্যাঁ, এটা হচ্ছে থাই সবেদা বড় জাতেরটা। এগুলো আপনার ছোট গাছ নিলে চারশো টাকা পড়বে, আর বড়গুলো হচ্ছে তিন হাজার টাকা।
ছোট গাছ চারশো টাকা।
ওটা তো ফুল ফল সহ।
এখানে আরো কয়েকটা ফুল দেখতেছি, টিকোমা, এগুলা কত করে?
এগুলো তিনশো টাকা করে।
তিনশো টাকা করে। থাই লাল জামরুল, এই যে
এটা চায়নাটা সব বারো মাসিটা,
এই যে এটা হচ্ছে যে জামরুল চায়না বারো মাসিটা, এটা কত করে?
এগুলো দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা। এরপর এটা হচ্ছে যে প্যাশন ফুল, এটাতে শুধুমাত্র ফুল ধরে, আবার এটার আরেকটা হচ্ছে যে ফল সহ।
প্যাশন ফ্রুট, হ্যাঁ ফুলেরটাও আছে, ট্যাঙ্ক, হ্যাঁ
তো যেটাতে হচ্ছে যে প্যাশন ফল বা ট্যাং ফল বলে, আবার কক্সবাজারে গেলে এটার বলে হচ্ছে আনারকলি। তো এটার ফুল এবং এই এটা মানে ফুল কিন্তু সেম, যেটাতে ফল আসে সেটার ফুলও এরকম, আর আরেকটা আছে শুধু ফুল ধরে।
আনারকলি, হ্যাঁ
তো শুধু ফুল যেটাতে ধরে এটার দাম কত?
ওগুলো দুশো টাকা করে,
দুইশো টাকা। আর যেটাতে ফল আসে এটা কত?
একই প্রাইস।
আচ্ছা, তো ট্যাং ফল বা প্যাশন ফল এটার প্রাইস হচ্ছে দুইশো টাকা করে। মাধবীলতা কত করে?
মাধবীলতা আপনার দেড়শো টাকার থেকে তিনশো টাকা আছে, বড় নিলে আপনার পাঁচশো সাতশো এরকম, সাইজের উপরে বিভিন্ন সাইজ আছে, ওটার দাম হবে।
হুম। এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি লাল শরীফা। লাল শরীফা কত করে?
এগুলো তিনশো টাকা করে।
তিনশো টাকা। বিলাতি গাব, থাই বিল থাই বড় জাতের বিলাতি গাব, এটা কত?
হ্যাঁ থাই বিলাতি গাছ, থাইটা বড় জাতেরটা, এগুলো হচ্ছে আটশো টাকা করে।
আটশো টাকা করে। চালতা গাছ দেখতেছি খুব সুন্দর সুন্দর, একদম ভালো। আর এই চারাগুলো কত করে?
এগুলো তিনশো টাকা করে,
মোটামুটি এখানে ফল ছাড়া চারা গাছের দাম, মানে ফল গাছের চারা গাছ তিনশো থেকে পাঁচশো টাকার ভিতর।
তিনশো থেকে পাঁচশো টাকার ভিতরে।
এরপর থাই আমলকি দুইশো পঞ্চাশ।
জি, এগুলো দুশো পঞ্চাশ টাকা। লালটা আছে, লালটা আছে আপনার তিনশো টাকা।
আমলকির কালারই লাল হয়।
লাল, হ্যাঁ এটা লাল।
তারপর দেখতে পাচ্ছি থাই জাম্বুরার গাছ, এগুলো কত করে?
এগুলো এরকম আড়াইশো তিনশো টাকার ভিতরে সব।
হুম
এখানে জাম্বুরা আছে, কমলা আছে, মালটা আছে।
হুম সব আড়াইশো তিনশো চারশো এরকমের মধ্যে।
হ্যাঁ আড়াইশো তিনশো চারশো টাকা।
এরপর এলাচি লেবু, এগুলা
এগুলো হচ্ছে আপনার ফল সহ গাছ, হাফ বস্তা বড় বস্তা, এগুলো পড়বে আটশো টাকা করে।
হুম আটশো টাকা করে। এখানে দেখতে পাচ্ছি ডেউয়া ফল,
ডেউয়া, এই যে ফল সহ গাছ আছে আমাদের কাছে, এই যে
এগুলো সব তো কলমের গাছ না?
জি সব কলমের।
তো এই যে ডেউয়া ফল, এটা হচ্ছে কলমের গাছ, এটা কত?
হ্যাঁ এটা থাই ডেউয়া বড়টা আপনার দুই হাজার টাকা করে পড়বে, বড় গাছ ফল সহ।
এটা দুই হাজার টাকা করে। আর আম গাছ কত করে দেশি বিদেশি জাতের?
আম গাছ দেশি বিদেশি গাছদের আপনার ছোট যে গাছগুলা, ছোট আপনার তিনশো থেকে শুরু করে এখানে মনে করেন যে তিন হাজার টাকা পর্যন্ত আছে, সাইজের উপরে দাম।
হুম
মানে বিভিন্ন জাতের আম আছে, দেশি বিদেশি সব ধরনের গাছ আছে,
তো তিনশো থেকে
তিন হাজার টাকা পর্যন্ত।
তিন হাজার টাকা পর্যন্ত। দেশি বিদেশি বিভিন্ন জাতের আম গাছ এখানে হচ্ছে তিনশো থেকে তিন হাজার পর্যন্ত। এছাড়াও আরো অনেক বিদেশি ফল গাছ দেখতে পাচ্ছি। ম্যাঙ্গো স্টিন কত?
ম্যাঙ্গোস্টিন আটশো টাকা।
ম্যাঙ্গো স্টিন, এই যে এটা হচ্ছে ম্যাঙ্গো স্টিন গাছ, এটা আটশো টাকা। এরপরে কাজু বাদাম, কাজু বাদাম এটা কত করে?
জি
কাজু বাদাম, কাজু বাদাম হচ্ছে চারশো টাকা।
কাজু বাদাম চারশো টাকা,
লাল আঙ্গুর,
লাল আঙ্গুর আটশো। আপনার যে মাম্মি সবেদা আছে, এটা মাম্মি সবেদা পড়বে আপনার আট হাজার টাকা।
হুম
এভিউ, ডুরিয়ান, এগুলো সবই আপনার এক হাজার থেকে শুরু করে পনেরোশো টাকার ভিতরে আছে।
এখানে এই পাশটাতে হচ্ছে সব বিদেশি ফল, ম্যাঙ্গোস্টিন, তারপর কাজু বাদাম, লাল আঙ্গুর, মাম্মি সফেদা, অ্যাবিউ, ডুরিয়ান, বারোমাসি কাঁঠাল, নাশপাতি, অ্যাভোক্যাডো, আপেল, থাই লঙ্গান, সবগুলোই হচ্ছে চারশো থেকে এক হাজার পনেরোশোর মধ্যে। গাছের সাইজ এবং গাছের বয়স অনুযায়ী হচ্ছে এই দামটা ভ্যারি করে। এরপর রামবুটান কত করে?
রামবুটান এগুলো হচ্ছে এক হাজার টাকা। আপনার বড় গাছ আছে এগুলো, এগুলো হচ্ছে আপনার তিন হাজার টাকা করে।
তিন হাজার টাকা। তারপর পিনাট বাটার,
এগুলো মোটামুটি পাঁচ পিনাট বাটার এগুলো চারশো টাকা করে।
পিনাট বাটার চারশো টাকা। এখানে কিন্তু আমরা পিনাট বাটার এটার দামটা কম পাইছি এবং গাছটাও বেশ বড়, চারশো টাকা। ও আরেক নার্সারিতে অনেক বেশি দাম বলছিল, আরো ছোট গাছ। এরপর পার্সিমন আছে, জাপানিজ ফল। পার্সিমনের চারা কত করে?
এগুলো এক হাজার টাকা।
এক হাজার টাকা। তো ওভারঅল আপনাদেরকে গাজী নার্সারির গাছগুলো দেখালাম। এখানে আমার কাছে মোটামুটি সবগুলাই একটু রিজনেবল মনে হয়েছে। এরপর এবার ওনারা ভিডিওতে একটা দাম বলছে, আপনারা আসার পরে যখন বেশি করে গাছ কিনবেন তখন হচ্ছে আর একটু দাম কম বেশি হতে পারে এখান থেকে। তো ভাইজান, thank you আপনাকে।